West Bengal Upper Primary টেটের প্রিপারেশনের জন্য হিস্ট্রি ক্লাসের আজকের যে অধ্যায়টি আলোচনা করব সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ। এই চ্যাপ্টারের উপর কী কী প্রশ্ন আসতে পারে চলুন দেখা যাক। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে জনপদ বলতে কী বোঝো? সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করতো তাকে বলা হতো জনপদ। কোন সাহিত্যে জনপদ ও মহাজনপদের আলোচনা পাওয়া যায়? জৈন ও বৌদ্ধ সাহিত্যে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারত উপমহাদেশে কয়টি মহাজনপদের কথা জানা যায়? ষোলোটি। কয়েকটি মহাজনপদের নাম লেখো। অবন্তী, বৎস, কোশল ও মগধ। ষোলোটি মহাজনপদের বেশিরভাগই ছিল আজকের মধ্য ও উত্তর ভারত অঞ্চলে। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম কি? অসমক। মগধের রাজধানী কোথায় ছিল? রাজগৃহ। পরে পাটলিপুত্র রাজধানী হয়ে যায়। বজ্জি মহাজনপদটি মগধের কাছে অবস্থিত। অজাতশত্রুর আট বছরের মাথায় গৌতম বুদ্ধ মারা যান। সেই সালটি ধরা হয় চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দ। নন্দবংশের শাসন শেষ হয়েছিল তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। জৈন ধর্মের প্রধান প্রচারককে বলা হয় তীর্থঙ্কর। জৈন ধর্ম অনুযায়ী মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। তাদের মধ্যে শেষ দুজন হলেন পার্শ্বনাথ এবং বর্ধমান মহাবীর। বর্ধমান মহাবীর লিচ্ছবি বংশের ক্ষত্রিয় রাজকুমার ছিলেন। তিরিশ বছর বয়সে বর্ধমান মহাবীর সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান। বাহাত্তর বছর বয়সে পাবানগরীতে অনশন করেন মহাবীর। জৈন ধর্মের মূল উপদেশগুলো বারোটি ভাগে ভাগ করা হয়েছিল। এই ভাগগুলিকে অঙ্গ বলা হয়। সংখ্যায় বারোটি বলে একসঙ্গে বলা হয় দ্বাদশ অঙ্গ। জৈন ধর্মের চারটি মূলনীতি অবশ্যই মেনে চলতে হতো। সেগুলি হলো কোনো প্রাণী হত্যা না করা, মিথ্যা কথা না বলা, অন্য জিনিস ছিনিয়ে না নেওয়া, নিজের জন্য কোনো সম্পত্তি না করা। চারটি মূলনীতি মেনে চলার নির্দেশ দিয়েছে। এই নীতি চারটিকে একসঙ্গে চতুর্জাম বলা হয়। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরেকটি নীতি যোগ করেন, সেটি হলো ব্রহ্মচর্য নীতি। এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চমহাব্রত বলা হয়। জৈন ধর্মের মূল উপদেশগুলি বারোটি ভাগে ভাগ করা হয়েছিল। এই ভাগগুলিকে অঙ্গ বলা হয় এবং সংখ্যায় বারোটি বলে অঙ্গগুলিকে একসঙ্গে বলা হতো দ্বাদশ অঙ্গ। দিগম্বর ও শ্বেতাম্বর কারা? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনের শেষ দিকে এক ভয়ানক দুর্ভিক্ষ হয়। সে সময় অনেক জৈন সন্ন্যাসী উত্তর পূর্ব ভারত থেকে দাক্ষিণাত্যে চলে আসে। ওই চলে যাওয়া থেকে জৈনদের মধ্যে দুটি ভাগ হয়ে যায়।
দাক্ষিণাত্যে চলে যাওয়া জৈন সন্ন্যাসীদের নেতা ছিলেন ভদ্রবাহু। মহাবীরের মতো ভদ্রবাহু ও তার অনুগামীরা কোনো পোশাক পরতেন না, এজন্য তাদের দিগম্বর বলা হয়। অন্যদিকে উত্তর ভারত থেকে যাওয়া জৈনদের নেতা ছিলেন স্থূলভদ্র।
পার্শ্বনাথের
মতো জৈনদের একটা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাতী ছিলেন। এই সন্ন্যাসীদের গোষ্ঠী শ্বেতাম্বর বলে পরিচিত। গৌতম বুদ্ধের প্রথম নাম কী ছিল? সিদ্ধার্থ। কত বছর বয়সে সিদ্ধার্থ সংসার ছেড়ে তপস্যা করতে যান? উনত্রিশ বছর বয়সে। নেপালের তরাই অঞ্চলে কপিলাবস্তু শাক্য বংশে সিদ্ধার্থের জন্ম হয়। সিদ্ধার্থ গয়ার কাছাকাছি কোন গাছের নিচে বসে তপস্যা করেছিলেন? পিপল গাছের নিচে, যেটি বোধিবৃক্ষ নামেও পরিচিত। পঁয়তাল্লিশ বছর ধর্মপ্রচারের পর কুশীনগরে গৌতম বুদ্ধ মারা যান। গৌতম বুদ্ধ দুঃখ থেকে মুক্তি পাওয়ার আটটি উপায়ের কথা বলেছিলেন, যেটি অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। মার্গ কথার অর্থ পথ। মগধের রাজা বিম্বিসার বুদ্ধের শিষ্য হন। প্রথম বৌদ্ধ সঙ্গীতি রাজগৃহতে হয়েছিল অজাতশত্রুর শাসনকালে, তখন সভাপতি ছিলেন মহাকাশ্যপ। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল বৈশালীতে কালাশোকের শাসনকালে, সভাপতি ছিলেন যশ। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল কাশ্মীরে কনিষ্কের শাসনকালে, সভাপতি ছিলেন বসুমিত্র। প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে সুত্তপিটক ও বিনয়পিটক সংকলন করা হয়। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধ ধর্ম হীনযান মহাযান এই দুই ভাগে ভাগ হয়েছে। বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থের নাম কি? ত্রিপিটক। পিটক শব্দের অর্থ কি? ঝুড়ি। গৌতম বুদ্ধের মৃত্যুর পর প্রথম রাজগৃহে বৌদ্ধদের প্রথম সভা হয়েছিল। বুদ্ধের আরেক শিষ্যের নাম কি? মহাকাশ্যপ। সুত্তপিটক হল গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের উপদেশগুলি সংকলন। বিনয় পিটকে বৌদ্ধ সংঘের ও বৌদ্ধ সন্ন্যাসীদের আচার আচরণের নিয়মগুলি আছে। অভিধম্ম পিটক গৌতম বুদ্ধের মূল কয়েকটি উপদেশের আলোচনা। ত্রিপিটকগুলি পালি ভাষায় লেখা। জৈন ধর্মের ত্রিরত্নগুলির নাম হল সদ্বিশ্বাস, সদ্জ্ঞান ও সদাচরণ। বৌদ্ধ ধর্মের ত্রিরত্নগুলির নাম হল বুদ্ধ, ধম্ম, সংঘ। গৌতম বুদ্ধ মনে করতেন কঠোর তপস্যা মুক্তি লাভের উপায় নয়, আবার চূড়ান্ত ভোগবিলাসেও মুক্তির খোঁজ পাওয়া যায় না। বুদ্ধ তাই মজ্ঝিম প্রতিপদা বা মধ্যপন্থার কথা বলেছিলেন। ত্রিপিটকের মধ্যে জাতক নামে কিছু গল্প রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম ভিডিও দ্রুত আপডেট পেতে।